বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে জেঠুমনি রোশনাইকে বলেন, তোমাকে এতবার করে বললাম রোশনাই, তবু তুমি আমাদের কথা শুনলে না। ঠিক আছে, তুমি যদি এই বিয়েটা করতে চাও তো করো, তোমার জীবন তোমার সিদ্ধান্ত। তবে জানো তো, আজ মনে হচ্ছে আমি তোমাকে নিজের মেয়ে ভেবেছিলাম, আসলে তুমি আমার মেয়ের মতো ছিলে। আজ যদি তুমি আমার নিজের মেয়ে হতে তো আমি কিছুতেই তোমাকে এই বিয়ে করতে দিতাম না। ছোট তখন জেঠুমনিকে বলে, বর্দা, তুই রোশনাইকে এইভাবে কেন কথা শোনাচ্ছিস? রোশনাই কি ভালোভাবে বাঁচার অধিকার নেই? রোশনাই কি ওর জীবনে সুখী হতে পারবে না? জেঠুমনি ছোটকে চুপ করিয়ে দিয়ে বলে, তুই চুপ কর, তুই না বুঝে না ভেবেচিন্তে এই কথাগুলো বলছিস। একটা কথা ভুলে যাস না, রোশনাই যদি ভালো থাকে তো আমরা সবাই ভালো থাকবো, কিন্তু এই বিয়েটা হলে রোশনাই ভালো থাকবে না। রোশনাই জেঠুমনিকে বলে, জেঠুমনি, আমার আর করার কিচ্ছু নেই, আমাকে এই বিয়েটা করতেই হবে। অন্যদিকে আরণ্যক গরিমাকে বলে, গরিমা, প্রথম দিন যদি তুমি আর তোমার মা রোশনাইকে মেনে নিতে, তোমাদের বাড়িতে আশ্রয় দিতে, ওকে আপন করে নিতে, তবে আজ এই দিনটা দেখতেই হতো না। কিন্তু দেখো, আজ তোমাদের একটা ভুলের কারণে নিয়তি আমাদেরকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। গরিমা বলে, আরণ্যক প্লিজ তুমি চুপ করো, কোথা থেকে কি হয়েছে সেটা আমরা সবাই জানি, এইভাবে বলার কোনো মানে নেই। আর তাছাড়াও আরণ্যক, তুমি তো আমাদের বিয়েটাকে অস্বীকারই করেছো, তুমি বলেছ তোমার আমার বিয়েটা কোনো বিয়েই নয়। এখন তো মনে হচ্ছে আমাদের বিয়েটা সম্পন্ন হয়নি, এটাই ভালো হয়েছে, তা না হলে আজ তোমার আরও অনেক বেশি ঝামেলা হতো। আরণ্যক, তোমার আর রোশনের বিয়েতে আমাকে ইনভাইট করবে না? আরণ্যক বলে, গরিমা তুমি এটা কি বলছো? গরিমা বলে, কেন, আমি কি ভুল কিছু বললাম? আমাদের বিয়েটা তো বিয়ে ছিল না আরণ্যক, তাই জীবনের প্রথমবার তুমি রোশনাইকে বিয়ে করবে, ধুমধাম করে অনুষ্ঠান করবে নিশ্চয়ই, অনেক আত্মীয় স্বজন আসবে, অতিথিরা আসবে। আমাকে ইনভাইট করলে আমি তোমাকে প্রমিস করছি আরণ্যক, আমিও আসব, তোমাদের বিয়েতে আমি উপস্থিত থাকবই। আরণ্যক এতদূর ভেবে দেখেনি, তবে গরিমার কথাগুলো শুনে আরণ্যকের খারাপ লাগছে। আরণ্যক বলে, গরিমা তুমি চাইলে এই বাড়িতে থাকতে পারো। গরিমা বলে, কোন অধিকারে থাকবো আরণ্যক, আমার তো কোনো অধিকার নেই। আরণ্যক বলে, গরিমা, আমাদের সম্পর্ক ভেঙে গেলেও এই বাড়িতে এমন অনেকে আছে যারা তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে, তাই এই বাড়িতে থাকার অধিকার অবশ্যই তোমার আছে। গরিমা বলে, না আরণ্যক, অনেক দয়া করেছো, আমি আর থাকতে চাই না। আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমরা কি বন্ধু হতে পারি না ঠিক আগের মতো? গরিমা বলে, আরণ্যক তুমি কি আমার সাথে তামাশা করছো? তুমি আমাকে লাথি মেরে বাড়ি থেকে বার করে দিচ্ছ, আবার তুমি বন্ধুত্বের হাত বাড়াচ্ছ? আরণ্যক, আমার মন মানসিকতা এতটা উদার নয়, আমি এতটা উদার নয় যে তোমার সব ধোঁকাবাজি, তোমার সব ছলনা ভুলে আমি তোমার সাথে বন্ধুত্ব করব।
আরণ্যক, তুমি আমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছো, আমার জীবনটা পুরো বরবাদ করে দিয়েছো। আরণ্যক তখন হাত জোর করে গরিমার কাছে ক্ষমা চায়। গরিমা আরণ্যককে বলে, আমি যদি তোমাকে ক্ষমা না করি তো? আরণ্যক বলে, আমি তোমাকে ক্ষমা করার কে? আর তাছাড়াও তোমাকে কেনই বা ক্ষমা করবো আরণ্যক, তুমি তো কোনো ভুল করনি, তোমার জায়গায় তো তুমি ঠিক আছো। জানো তো আরণ্যক, আমাদের সম্পর্কের শুরু থেকে আমি তোমাকে শুধুমাত্র নিজের স্বামীই ভেবেছি, কখনো বন্ধু ভাবিনি। তাই নতুন করে সব সম্পর্ক ভুলে তোমার সাথে শুধুমাত্র বন্ধুত্ব করতে পারবো না। আরণ্যক, আমি আসছি। আরণ্যক বলে, গরিমা, আমি কি তোমাকে বাড়িতে পৌঁছে দেব? গরিমা বলে, তার কোনো প্রয়োজন নেই আরণ্যক, আশা করছি তোমার সব কথা শেষ হয়েছে, এইবার আমি আসি। এই বলে গরিমা তার লাগেজ নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় আর আরণ্যক গরিমার যাওয়ার পথে তাকিয়ে থাকে। অন্যদিকে রোশনাই বারান্দায় দাঁড়িয়েছিল। গরিমাকে যেতে দেখে রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি, বিশ্বাস করো আমি কখনো তোমার সম্পর্ক ভাঙতে চাইনি, অথচ আজ দেখো আমার জন্যই তোমার সম্পর্ক ভেঙে যাচ্ছে। গরিমা দিদি, বিশ্বাস করো আমি এই বিয়েটা করতে বাধ্য হচ্ছি। গরিমা দিদি, আসল সত্যিটা হয়তো আমি সবাইকে বলতে পারছি না, কিন্তু তুমি আমাকে এতটুকু বিশ্বাস করো গরিমা দিদি, যা কিছু হচ্ছে না সবটাই তোমার ভালো। গরিমা বলে, চুপ করো তুমি, একদম চুপ করো, তোমার কথা বলা শেষ হয়েছে তো? এইবার প্লিজ আমার সামনে থেকে সরে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। রোশনাই বলে, গরিমা দিদি, তুমি একদিন ঠিকই বুঝতে পারবে আমি কোনো ভুল করিনি। গরিমা বলে, জাস্ট শাট আপ, চাকরানি থেকে তুমি রানী হচ্ছ, আর কি চাই তোমার? কখনো কি ভেবেছিলে আরণ্যকের মতন এমন একজন বর পাবে? রোশনাই, তোমার তো কপাল খুলে গেছে। জানি না তুমি আরণ্যককে কোন মায়াজালে ফাঁসিয়েছ, জানি না তুমি আরণ্যককে কি এমন জাদু করেছো যে ও আমাকে ছেড়ে তোমার কাছে গেছে। তবে একটা কথা কান খুলে শুনে রাখো রোশনাই, আমি আরণ্যককে যতটা ভালোবাসি তুমি কোনোদিন আরণ্যককে আমার মতো করে ভালোবাসতে পারবে না। আরণ্যক তোমাকে বিয়ে করতে চাইছে, ঠিক আছে তোমরা বিয়ে করো, কিন্তু তুমি যদি আরণ্যককে ভালো রাখতে না পারো, যদি আরণ্যক কষ্টে থাকে, তুমি যদি ফেল হও, তো রোশনাই আমি তোমাকে সেদিন ছাড়বো না। একটা কথা মনে রেখো, আরণ্যক আমার স্বামী ছিল। হ্যাঁ, আইনের চোখে হয়তো আমরা বিবাহিত নই, কিন্তু আমার কাছে আরণ্যক শুধুমাত্র আমার স্বামীই ছিল, আর তুমি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, আর এই জন্য আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না। রোশনাই বলে, গরিমা দিদি, স্যারজি হয়তো তোমার কাছে তোমার স্বামী ছিল, কিন্তু স্যারজি আমার ভালোবাসা। গরিমা দিদি, আমি এমনি এমনি এই বিয়েতে রাজি হইনি, এর পেছনে বড় একটি কারণ আছে। গরিমা বলে, কারণ কি কারণ? আরণ্য কি তোমাকে জোর করেছে? রোশনাই বলে, না, স্যারজি আমাকে জোর করেননি, তবে হ্যাঁ স্যারজি সব সিদ্ধান্ত আমার উপরে ছেড়ে দিয়েছেন। গরিমা বলে, তো আর কি, আসল সিদ্ধান্ত তো তুমি নিয়েছো রোশনাই, তাহলে এখন এত নাটক কেন করছো?
রোশনাই, আমি তোমাকে ছেড়ে, আরণ্যককে ছেড়ে, বাড়ি সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, তাই এখন আর এইসব নাটক করার কোনো প্রয়োজন নেই। তুমি থাকো না, তুমি তোমার রাজ্য আর রাজাকে নিয়ে সুখে থাকো। রোশনাই বলে, গরিমা দিদি, যেদিন তুমি আসল ঘটনা জানতে পারবে, দেখো সেই দিন তুমি আর আমার উপর রেগে থাকতে পারবে না। গরিমা বলে, ও আচ্ছা, তো এখন বললে কি প্রবলেম? রোশনাই বলে, গরিমা দিদি, আমি কথাটা বলতে পারবো না, স্যার যে আমাকে বারণ করেছেন। গরিমা বলে, ও আচ্ছা, আরণ্যকের জীবনে কি এমন ঘটনা আছে যেটা ওর পরিবারের কাউকে বলতে পারলো না? আমার কথা ছাড়ো, আমাকে নাই বা বললো, কিন্তু দাদু, ঠাম্মি, বড় মা, জেঠুমনি, ওর মা বাবা সবাই আছে, আরণ্যক কাউকে কথাটা বলতে পারলো না, আরও তোমাকে বললো। রোশনাই বলে, গরিমা দিদি, কারণ স্যারজি বুঝতে পেরেছিলেন আমি হয়তো বিষয়টি সামলাতে পারবো। গরিমা দিদি, স্যারজি হয়তো ভেবেছেন এই কষ্টটা কেউ সামলাতে পারবে না, সেই জন্য। গরিমা বলে, তোমাদের এইসব গল্প না আমি শুনতে একটু ইন্টারেস্ট নয়, বিশ্বাস করো। রোশনাই বলে, গরিমা দিদি, তোমাকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য ছিল না। এরপরে রোশনাই গরিমাকে বলে, আমি ব্রত করব। গরিমা বলে, ব্রত? কিসের ব্রত? রোশনাই তখন চুপ করে থাকে। রোশনাই কি করে গরিমাকে বলবে আরণ্যকের ক্যান্সার হয়েছে? কারণ আরণ্যক বাড়ির কাউকে এই কথাটা বলতে বারণ করেছে। গরিমা বলে, ও আচ্ছা, তুমি আমাকে হারিয়েছো, তাই তুমি ব্রত রাখবে, তাই তো? তুমি জিতে গেছো, তুমি আরণ্যককে পেয়ে গেছো। রোশনাই বলে, বিশ্বাস করো গরিমা দিদি, আমি সেই সব কিছু চাইনি। আমি তো স্যারজিকে ভালোবেসে দূরে সরে যেতে চেয়েছিলাম। আমি অনেক দুঃখ কষ্ট সহ্য করেছি গরিমা দিদি, তবু আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। গরিমা বলে, শোনো, যেটা তোমার ছিলই না জীবনে, সেটার জন্য তুমি কি সহ্য করেছো কি করনি আমি সেটা শুনতে চাই না। তোমার জন্য আমার মায়ের সাথেও আমার দূরত্ব তৈরি হয়েছে। রোশনাই, আমি আমার মায়ের খুব কাছে ছিলাম, আমার মাই ছিল আমার জীবনের সব কিছু, আর তুমি আমাদের মাঝেও সম্পর্ক ভাঙতে চেয়েছো, দূরত্ব তৈরি করতে চেয়েছো। রোশনাই বলে, গরিমা দিদি, আমি তেমন কিচ্ছু চাইনি, বিশ্বাস করো গরিমা দিদি, আমি তো শুধুমাত্র আমার সত্যিটুকু বলেছি। আমার মা সুদর্শনা গাঙ্গুলির ওপর যে নোংরা অভিযোগগুলো এসেছে, আমি শুধুমাত্র সেই অভিযোগগুলোকে মিথ্যা প্রমাণ করেছি। গরিমা দিদি, তোমার যদি আমার এই সত্যিটাকে বিশ্বাস না হয় তো তুমি আবারও কোর্টে লড়াই করতে পারো, তুমি সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাকে মিথ্যা প্রমাণিত করতে পারো। গরিমা দিদি, তুমি ভুলে যেও না, আমি তোমার মায়ের গর্ভ থেকেই জন্মেছি, আমরা দুজন একই মায়ের সন্তান। রোশনাই গরিমাকে দিদির সম্মান দিতে চায়, কিন্তু গরিমা সে রোশনাইয়ের কথা কি আর শোনে? গরিমা উল্টো রোশনাইকেই মেজাজ দেখায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।